হ্যালো, এখন দুপুরবেলা, মিহিরানি ঘুমিয়েছে, অরিন্দম আছে, অরিন্দমের আজ অব্দি ছুটি, আজকে আমিও আছি। তাই ভাবলাম কয়েকটা প্রশ্ন যেগুলো অনেক দিন ধরে অনেকে করছে, তো সেগুলোর একটু উত্তর দিই, kind of Q and A video বলতে পারো। আচ্ছা, প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আমাদের দুজনের প্রফেশন কি? আমরা দুজনেই ডেন্টাল সার্জন। দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে যে ডাক্তার হয়েও আমরা এতটা সময় কি করে পাই ভিডিও বানানোর? এই উত্তরটা অরিন্দম দেবে, বলো।
সময় বলতে আমরা আমারটা বলি, তারপর ও ওরটা বলছে। আমার সকালবেলাতে আমি বেরোই মোটামুটি সাড়ে নটা থেকে দশটার মধ্যে। মেয়ে মোটামুটি উঠে যায় ওই আটটা চল্লিশ পঁয়তাল্লিশ, আমাদের সাথেই সাড়ে আটটা, আটটা চল্লিশ পঁয়তাল্লিশে। ওই সময়টায় যতটুকু সময় থাকে ওখানে তিন চারটে ভিডিও অলরেডি হয়েই যায়। ব্যাস আমি চলে গেলাম। আমি চলে যাওয়ার যখন যাই তখন মোটামুটি আমি ফিরি ছটায়। ছটা থেকে আমি আবার চেম্বার যাওয়ার মধ্যে সময় থাকে সাড়ে সাতটা, দেড় ঘন্টা। ওই সময় আবার মোটামুটি তিন চারটে ভিডিও হয়েই যায়।
এবং সেগুলো দু তিন মিনিটের করে
দু তিন মিনিটও না, ওগুলো তো সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড, ষাট সেকেন্ড এরকম।
বলছি আমি, ম্যাক্সিমাম
তারপরে আমি যখন চেম্বার থেকে ফিরি মোটামুটি সাড়ে নটা দশটা, দশটা থেকে মেয়ে মোটামুটি যাই হোক দশটা সাড়ে দশটা, মেয়ে মোটামুটি জেগে থাকে সাড়ে এগারোটা বারোটা অবধি।
দশটা পনেরো কুড়ি দশটা।
ওই সময় মোটামুটি প্রায় সাত আটটা দশটাও হয়ে যায়। আর যেটুকু সময় ছুটির দিনগুলো থাকে সেটা তো আমি পুরোটাই পাই ভিডিও করার। মানে ভিডিও করার থেকেও যেটা ব্যাপার হচ্ছে, আমি মিহির সাথে বেশি সময় কাটাতে আমার ভালো লাগে। মনে হয় মানে শুধু ঘুমোনো বাদ দিয়ে বাদ বাকি পুরো টাইমটাই মনে হয় ওর সাথে কাটাই। আর কাটানোর সময় ভিডিওটা জাস্ট অন করা, যাতে এগুলো মেমোরি হয়ে থাকে। মানে এখন আমি যখন মিহির ছোটোবেলার ভিডিও দেখি এত ভালো লাগে, মানে ওর ছোটো থেকে বড় হওয়া হয়তো আমার পুরোটা মনেও থাকে না, কিন্তু একটা ভিডিও যদি কখনো পুরোনো দেখি মানে মনটা যে কতটা ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না।
হুম
তাই যতটাই পারি চেষ্টা করি, মানে যখনই তাকে ভিডিও অন করে ওর সাথে আমি খেলতে খুবই ভালোবাসি। ইভেন আমি কোথাও ঘুরতে গেলে আমার মনে হয় ওর সাথেই পুরো সময়টা কাটাই। ও আমার সাথে থাক, আমার কোলে থাক, আমার সাথে দুষ্টুমি করুক, বদমাশি করুক, যা ইচ্ছে করুক, আমার সাথে থাক। তাই ওর সাথে আমি মানে ঘুমানো বাদে পুরো সময়টাই থাকি বলে আমি বাদ বাকি আমার টোটাল কাজের সময় বাদেও অনেকটা সময় পাই ওর সাথে ভিডিও করার।
হুম আর অরিন্দম যখন চলে যায় বা আমি যখন চেম্বারে যাই না, যে সময়টা বাড়িতে থাকি সে সময় কাজের ফাঁকে ফাঁকে ওর সঙ্গে ভিডিও, হ্যাঁ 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 বেশিরভাগ ভিডিওতে অরিন্দমের ভয়েস থাকে।
ম্যাক্সিমাম ভিডিওতে দেখবে আমার ভয়েস থাকে,
তার কারণ আমি খুব একটা কি বলবো, আমি মানে পেরে উঠি না আর কি।
কারণ
মানে অরিন্দম যেরকম শুধু মিহির সঙ্গে থাকে বলে হয়ে যায়, বাট আমি ঘরের এই গুছাচ্ছি ওই গুছাচ্ছি, এই জন্য হয় না। আর একটা ব্যাপার হচ্ছে সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা যতটুকু ভিডিও পাও সেটা হয়তো পুরোটা মিলিয়ে হলে হয়তো সাত আট ঘন্টা হবে, তাই না?
হুম হুম
সাত আট ঘন্টা হবে, তাও হবে না হয়তো বা। তো বাকি সময়টা এমন নয় যে যাই করছি সঙ্গে সঙ্গে একটা ভিডিও করে নিলাম, যে জিনিসগুলো আমাদের মনে হয় যে বা কি মানে ভালো লাগলো একটা সুন্দর জামা পরিয়ে, আমি আমি যা মানে আমরা এখন এইটুকু বুঝে গেছি যে কোনটা তোমরা দেখতে পছন্দ করবে। মিহিরানি সুন্দর সাজছে, মিহিরানি একটা নতুন কথা বলছে, একটা নতুন কিছু খাবার ট্রাই করছে, তাই না?
হুম,
ওই জিনিসগুলো তোমরাও পছন্দ করো, আমরা জানি। তো সেই জন্য সেই ছোট ছোট মোমেন্টগুলোকে ক্যাপচার করে তোমাদের সামনে তুলে ধরা, এই আর কি। আচ্ছা, আরও একটা প্রশ্ন হচ্ছে, এটা অনেকের, যে ডাক্তার হয়েও এখন ইনকাম সোর্সের জন্য ভিডিও বানাতে হচ্ছে, এটার উত্তরটা কে দেবে? তুই দিবি?
আমি দেখছি ইনকাম সোর্সের ব্যাপার না, আমরা ফেসবুক, ইউটিউব এই দুটো প্ল্যাটফর্মে, আমি বলছি দুটোই,
কেন শুরু করেছিলাম সেটা অ্যাকচুয়ালি আমার থেকেও শুরু না, শুরুটা হ্যাঁ
না না আমি বলছি, আমরা শুরু করেছিলাম কোভিড থেকে। কোভিডের পর পর তখন কাকু মানে প্রিয়াঙ্কার বাবা, কাকু বেঁচে ছিলেন, কাকু প্রচুর ভালোবাসতেন এই জিনিসগুলো, আমরাও ভালোবাসতাম।
অ্যাকচুয়ালি
আমি একটু ছোটোখাটো স্ক্রিপ্ট লিখতাম কলেজের সময়, আমরা সেই নাটক যখন করতাম, আমরা প্রত্যেক বছর একটা করে নাটক করতাম, নিজেরাই লিখতাম স্ক্রিপ্টটা। সেইগুলো মানে সেগুলো তো একটা সুন্দর একটা স্মৃতি ছিল। সেই স্মৃতিগুলো কন্টিনিউ করার জন্য কাকু যখন ছিল আমরা সবাই মিলে অনেকগুলো বেশ কয়েকটা করেছিলাম।
সবাই মিলে বলতে আমি, ভাই, অরিন্দম, বাবা, দিদি ভাই, রানা, ইন্দ্রাণী, আমরা এরকম।
রান্না,
মাও একটাতে করেছিল কিন্তু সেটা আর পোস্ট করা হয়নি।
হুম, মোটামুটি করতাম।
তো বাবা অ্যাকচুয়ালি খুব ভালোবাসতো অভিনয় জিনিসটা, তো হ্যাঁ, আর কোভিডের সময়টা বাবা একটু মানে হুম,
এবার সেই জিনিসটা আমাদের অনেক দিনই ছিল এবং কোনো দিনই কখনো আমরা এরকম ভেবে করিনি সেখান থেকে ইনকাম হবে কি ইনকাম হবে না, সেই সব ভেবেই করিনি।
এবং সেই পেজটা এখন আর নেইও, মানে ইউটিউবে আছে, সেখানে আর বাবা থাকলে হয়তো সেটা কন্টিনিউশন হতো
পেজটা আছে, হয়তো সেখানে কন্টিনিউয়েশন হয় না। কাকুর শরীর খারাপ যখন হয় তখন আমরা এতটাই ব্যস্ত বা এতটাই আমাদের মন খারাপ ছিল, তারপর থেকে সেটা আর কন্টিনিউ হয়ে ওঠেনি।
না।
তারপর আস্তে আস্তে মিহি হওয়া থেকে শুরু করে,
না, তারপরে বাবা চলে যাওয়ার পরে মা প্রচন্ড বেশি মনমরা হয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা, আমরা একটা রান্নার কাকিমার যেটা থ্রু আউট প্রেগনেন্সির সময় ওই রান্নার পেজটা চলেছে, কাকিমাও এখানে ছিল, ভাই ছিল,
হ্যাঁ, তো মাকে হুম মানে মাকে মোটিভেট করার জন্য, কারণ মা এমন হয়ে গেছিল যে মা কি বলবো সারাদিনে চুলটাও হয়তো আঁচড়াতো না, এরকম হয়ে গেছিল। তো মাকে মোটিভেট করার জন্য আমি মাকে বলেছিলাম তুমি ভিডিও বানাও, ঠিক আছে, কারণ একটা মানুষ যখন ক্যামেরার সামনে আসবে, একটা লোক হলেও যখন দেখবে তখন মনে হবে যে না একটু প্রপার কিছু একটা করে আসি। তো সেখান থেকে বাবা চলে যাওয়ার চার মাসের মাথায় আমি প্রেগনেন্ট হই, এবং সেখান থেকে মায়েরও ওই আমার আমার জানোই তোমরা আমি মানে বেড হ্যাঁ গিয়েছিলাম, বেড রেস্টে ছিলাম, তো মা এখানে ছিল, কাকু কাকিমা এখানে এসে থাকতো অল্টারনেট করে এরকমভাবে।
এখানে ছিল। হুম,
তো তখন অরিন্দম আর মা দুজনে মিলে ওই রান্নার একটা, হ্যাঁ মা ভিডিও করতো, মা সরি অরিন্দম ভিডিও করতো, মা রান্না করতো ওইভাবে।
আমি ভিডিও করতাম, কাকিমা রান্না করতো বা অন্য কিছু করতো।
তারপরে অরিন্দম আমাকে একদিন হঠাৎ করে বলে এরকম যে, আমি অ্যাকচুয়ালি তখন না খুব ডিপ্রেশনে চলে গেছিলাম অ্যাকচুয়ালি, মানে চেম্বার যা হয় একটা ওয়ার্কিং, মানে সারাদিন ছুটছি সেখান থেকে সারাদিন ঘরে বসে থেকে, কি ডিপ্রেশনে চলে গেছিলাম। তো তখন অরিন্দম বলে যে তুই একটা কাজ কর, তুই সারাদিনে যা করছিস তাই দেখা। অ্যাকচুয়ালি তখন আমার সারাদিনে করার কিছুই ছিল না, শুয়েই থাকা।
শুয়েই থাকা।
তো আমি দেখাতাম হচ্ছে তখন ছোট ছোট মিনি ব্লগ মতন করতাম। আমাদের তখন এই ঘরটা হচ্ছে, মানে ইন্টেরিয়ারটা হচ্ছে, এই পেজে নেই, ইউটিউবে আছে, ইউটিউব পেজটাতে অল্প অল্প ভিডিও আছে।
হুম এই পেজে সেটা নেই বেসিক্যালি। হুম
তো সেখান থেকে ছোট ছোট করে ভিডিও করা আমি শুরু করি এবং সেটা শুরু করতে করতে একটা ভালো লাগায় পরিণত হয়। দুজন চারজন পাঁচজন মানুষ তখন দেখতো, আস্তে আস্তে সেটা হয়তো পঞ্চাশ জন ষাট জন আশি জন দেখতো। হঠাৎ করে যেদিন মিহিরানি হয় চোদ্দোই জুলাই, চোদ্দোই জুলাই পরে পনেরোই জুলাই নর্মাল ঠিকঠাক, ষোলোই জুলাই অরিন্দম আমাকে বলে যে তুই দেখেছিস?
আমি ভিডিও করে রেখেছিলাম পুরোটাই, পুরো থ্রু আউট ওর ডেলিভারির ওই সময় ভর্তি হওয়া এ করা, ভয়েসটা তুই দিয়ে ওই দিনই ভয়েস দিয়ে রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম আমি পনেরো তারিখে পোস্ট করেছিলাম ভয়েসটা দিয়ে, তো ষোলো তারিখে সেটা হান্ড্রেড কে ভিউ যায়, প্রথম আমার কোনো ভিডিও।
হুম হুম হুম
তারপর থেকে তোমাদের মিহিরানিকে ভালো লাগা, ভালোবাসা এবং তারপর থেকে বাকি পুরোটা। একটা জিনিস যখন প্রথম শুরু করি, তারপর যখন মানুষের ভালো লাগে তখন আর সেটা থেকে পিছিয়ে আসতে ইচ্ছা করে না। আর আরেকটা জিনিস মানে এই ভালো এই জিনিসটা না, মানে এই লোকের কাছে একটু মানে পরিচিতি হওয়া বা এগুলো বাবা খুব পছন্দ করতো, মানে বাবা মানুষ খুব পছন্দ করতো। তো সেটার থেকে এটা আমার মধ্যেও আছে, আমি কথা বলতে ভালোবাসি, আমি মানুষজন পছন্দ করি, তো সেটার থেকেই ভিডিও করা। ইনকাম, হ্যাঁ অবশ্যই এটা একটা ইনকাম সোর্স, তাই না? অবশ্যই এটা একটা ইনকাম সোর্স, সাইড ইনকাম অবশ্যই এটা। তবে এটাই শুধুমাত্র আমাদের <laughs> উপার্জনের পথ নয়। এটা তোমরা কেন, আমাদের অনেক কাছের লোক, আমাদের অনেক সিনিয়র, অনেক জুনিয়র, অনেক সো কল্ড বন্ধু বান্ধবও এই কথাটা বলেছে, তাই তো?
সেটা বলতেই পারে।
<laughs> অবশ্যই বলেছে, মানে এখন আমার বলতে কোনো বাধা নেই, সেটা আমরা প্রচুর শুনেছি যে অরিন অ্যাকচুয়ালি অরিন্দম আমাদের কলেজের খুব ব্রাইট স্টুডেন্ট, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে অরিন্দম এমডিএস না করে হঠাৎ করে ভিডিওতে জাম্প করলো, তাহলে কি অরিন্দম চেম্বার করছে না, ওর কি চেম্বার ডুবে গেল, এরকম প্রচুর কথা আমরা শুনেছি। তো সেখান থেকে এখন আমরা যা আছি খুব ভালো আছি, যতটুকু আছি যেভাবে আছি মিহিরানিকে নিয়ে সুখে আছি, তাই তো?
একদম।
আচ্ছা, এবার আরেকটা বক্তব্য অনেকের আছে, সেটা হচ্ছে যে অরিন্দম ডেন্টিস্ট অথচ চাকরি করে কেন?
আসলে আমাদের যে প্রফেশন, গভর্নমেন্ট ভ্যাকেন্সির অবস্থা সব সেক্টরেই সেম। আমরা আমাদের মনে হয় লাস্ট ভ্যাকেন্সি দু হাজার আঠেরোতে বেরিয়েছিল, পঁচিশ মানে প্রায় অলমোস্ট সেভেন ওটাই রিক্রুট হয়েছিল।
দু হাজার আঠারো দু হাজার সতেরো তো ওটা আঠারোতে রিক্রুটমেন্ট হয়েছে।
তখন আমরা এলিজেবল ছিল না বেসিক্যালি, সতেরোর যেটা বেরিয়েছিল আমরা এলিজেবল ছিল না, আমরা জাস্ট পাস করে বেরিয়েছিলাম জাস্ট।
হ্যাঁ, তারপরে একটা হ্যাঁ আমাদের এখন ইন্টার্নশিপ চলছে
তো তারপর থেকে আর কোনো রিক্রুটমেন্ট নেই আমাদের ডেন্টাল সেগমেন্ট।
না, রিসেন্ট একটা বেরিয়েছে, হ্যাঁ তারপরে রিসেন্ট, হ্যাঁ রিসেন্ট যেটা একটা বেরিয়েছিল তখন রিক্রুটমেন্ট বেরোলো, তখন আমি প্রেগনেন্ট, যখন পরীক্ষা দিতে গেলাম তখন মি হয়ে গেছে, তারপরে রেজাল্ট আজ অব্দি নেই।
সেটা তো পরীক্ষাই হয়েছে, তারপর থেকে রিক্রুটমেন্ট মানে হয়নি, রেজাল্টই বেরোয়নি, তখন মেয়ে হয়ে গেছে, রেজাল্ট আর নেই। যাই হোক, আমাদের আমাদের শুধু সেক্টর না, পুরো সব সেক্টরেই একই অবস্থা। তো সেক্ষেত্রে আমাদের একটা পোস্ট বেরিয়েছিল পাবলিক হেলথ ম্যানেজারের পোস্ট, বলছি পাবলিক হেলথ ম্যানেজারের পোস্ট, যে পোস্টটাতে বেসিক্যালি ডেন্টাল সার্জেন্টের একটা পার্ট ওরা নিয়েছিল, সেটা তাও বেরিয়েছিল দু হাজার একুশে, পরীক্ষা দিয়েছি মোস্ট প্রবাবলি তেইশে, তারপর রেজাল্ট বেরোলো মনে হয় আমার, আমি এতে করেছি চব্বিশে, এরকম চব্বিশে, দু হাজার চব্বিশে গিয়ে, মানে বি লং প্রসেস, চার বছরের প্রসেস।
আর সকালবেলা তো খালি থাকতো। হুম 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 মিহিরানি জুলাই ফেব্রুয়ারিতে। হুম মার্চে।
যাই হোক, ওটা একটা কন্ট্রাকচুয়াল পোস্ট, যেটা সকালবেলাতে মেন ছিল, মানে দশটা থেকে পাঁচটা যেরকম অফিস ডিউটি হয়, সিক্সটি ইয়ার্স অবধি ওটা মোটামুটি কনফার্মই ওরা বলেছে। তো সেক্ষেত্রে সকালবেলাতে আমি আগেও ক্লিনিক করতাম না, তার কারণ সকালে এই কারণেই করতাম না, মানে এমন নয় যে আমি বসতাম না, বসতাম, কিন্তু আমাদের এখানে এত ওয়ার্কিং লোকজন থাকে যারা মোস্টলি সাতটার পরেই প্রেফার করে, রাত যত অবধি হোক, দশটা এগারোটা বারোটা যত হোক অসুবিধে নেই, কিন্তু সকাল দিকটা অত প্রেফার করে না।
না, আমরা কোনোদিনই সকালে আমাদের গোরাবাজারের চেম্বারটা হয় না। হুম,
আমি থাকতাম, কিন্তু সেরকম করে পেশেন্ট আসতো না বা কেউ অ্যাপয়েন্টমেন্ট নিতই না।
নিতেও না, আমাদের গোরাবাজারের চেম্বারে সকালবেলা সেরকম অ্যাপয়েন্টমেন্ট নেই।
তাই জন্য আমরা প্রথম ডিসাইড করলাম, আমি আর ও মিলে অনেক ডিসাইড করলাম। প্রথমে একদম ঠিকই করে নিয়েছিলাম নেবো না, অসুবিধা হবে, মিহির জন্য অসুবিধা হবে, আমাদের চেম্বারের জন্য অসুবিধা হবে, অনেক কিছু।
হুম,
তারপরে বাড়ির লোকজন একটু বললো যে এরকম নর্মালি সার্ভিস একদমই নেই, কোনো সেক্টরেই নেই, সেখানে মানে কোনো রকম কোনো ডোনেশন না দিয়ে কাউকে কিছু না করে ডাইরেক্ট পরীক্ষার মাধ্যমে পাচ্ছিস, তাতে যতই স্যালারি হোক, যেটুকুই হোক, যাই কিছু হোক, গভর্নমেন্ট সার্ভিস হিসেবে আগে জয়েন তো কর, তারপর যদি ভালো না লাগে খুব অসুবিধা হয় তখন দেখা যাবে।
তখন দেখা যাবে।
সেই থেকেই জয়েন করা। সেক্ষেত্রে আমার ফিল্ডের মতোই ওটাও একটা, মানে আমাদের মেন কাজ হচ্ছে হেলথ রিলেটেড, পাবলিক হেলথ, মানে নর্মাল অ্যাওয়ারনেস, সেখানে মেডিসিন দেওয়া, সেখানে আমাদের আন্ডারে যেগুলো পাবলিক হেলথ সেন্টার আছে সেই সেন্টারে ডাক্তার নার্স যেগুলো আছে, আমরা আরবান সেক্টরে আছি, ডাক্তার নার্স আছে, তাদের বেসিক্যালি ম্যানেজমেন্ট পার্ট যেগুলো বেশ ভালো ইন্টারেস্টিং কাজ এবং চ্যালেঞ্জিং কাজ, যেটা করতে আমার খুবই ভালো লাগে।
হেলথের ইউপিএইচসি যেগুলো।
এবং সব থেকে বড় কথা যেটা আমি মোটামুটি আমার হাওড়ায় পোস্টিং বলে মোটামুটি সাড়ে ছটার মধ্যে আমরা ফিরে আসি, ফিরে এসে আমি আগের মতন যেমন ক্লিনিক সাতটা থেকে করতাম
হুম, আর যেদিন ওর একটু অসুবিধা হয় সেদিন আমি তো ম্যানেজ করেই দিই।
ম্যানেজ করে দেয়, আর মোটামুটি সাতটা থেকে যেমন আমি দশটা সাড়ে দশটা অবধি আগেও চেম্বার করতাম সেম করি, সব কিছুই একই।
হ্যাঁ হ্যাঁ।
তাই জন্য এই জিনিসটাকে আমি এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছি, আশা করি চালিয়েই যাবো। আমার খুব ভালোই লাগছে কাজটা করতে।
হুম,
তাই সেক্ষেত্রে এটাকে আমরা বেসিক্যালি এটা সিএমওইচ অফিসে, তার আন্ডারে আমাদের হাওড়া কর্পোরেশনে পোস্টিং দিয়েছে, এটাকে অফিসই তাই জন্য বলা হয়। আর আমার নিজের
ওই জন্যই মাঝে মাঝে হাওড়াতে অরিন্দমকে দেখতে পাও তো তোমরা।
অনেকেই দেখতে পায়, অনেকেই আমার সাথে মেট্রোতেও দেখা হয়, ট্রেনে দেখা হয়, হাওড়া ময়দানে তো অনেক অনেকের সাথে বহুবার দেখা হয়েছে, মিহির বাবা বলে এরকম এ করে।
হ্যাঁ।
যাই হোক, তো ওটা আমার অফিস আর এসে আমার চেম্বার।
আচ্ছা, এবার অনেকের প্রশ্ন হচ্ছে আমি কি আদৌ চেম্বার যাই, আমি কি করি? আচ্ছা, আমি অ্যাকচুয়ালি আমার ব্যাপারটা হচ্ছে আমি প্রথম বিরাটিতে আমার একটা চেম্বার ছিল, আমি সেটা করতাম। বাবা না, আমি দু হাজার সতেরো থেকে বাবা খুব অসুস্থ হতে শুরু করে, বাবা আগে থেকে অসুস্থ ছিল, অসুস্থ হতে শুরু করে। তো আমি বিরাটি চেম্বারটা করতাম, আর তার সঙ্গে বাবার অসুস্থতার জন্য মাঝে মাঝে সেটা বন্ধ যেত, এই যেত। ওটা আমার ভাড়ার চেম্বার ছিল। গোরাবাজারের অরিন্দমের যে চেম্বারটা সেটা বাবারই একটা ফ্ল্যাট, মানে আমার বাবারই, যেখানে আমাদের এখন চেম্বার সেট আপ আছে। তবে বিরাটিতে আমার যে চেম্বারটা ছিল সেটা ভাড়ার চেম্বার ছিল। তা আমি যখন মিহিরানির মানে যখন মানে আমি প্রেগনেন্ট হই, সেই সময় আমি যখন বেড রেস্টে চলে যাই, তো সেই সময় আমি ওই চেম্বারটা বন্ধ করে দিই, কারণ শুধু শুধু মানে একটা ওই ভাড়া দিয়ে অনেকটা একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে ওটা ইয়ে করা হয়।
অনেক হিউজ অ্যামাউন্ট ভাড়া ছিল, প্লাস ওখানকার অ্যাসিস্ট্যান্ট ছিল তাদের।
তারপর হ্যাঁ, তারপর আমি যেটা ঠিক করি, মানে আমার তখন মনে হচ্ছিল যেহেতু অরিন্দমের তখন সকালে চেম্বার ছিল না, তখন আমরা একটা ঠিক করি যে সকাল দিকটা, মানে যখন এরপরে আমরা চেম্বার করব সকালের দিকটা অরিন্দম বাড়িতে থাকবে, আমি চেম্বার করব, বিকেলটা আমি বাড়িতে থাকবো, অরিন্দম চেম্বার করবে। তো সেই হিসাবে কলকাতার মানে বারাসাত থেকে এদিকে, বারাসাতের আগে অবধি না সকালের দিকে চেম্বার সেরকম হয় না, না না খুব কম হয় আমাদের, মানে আমরা দেখিনি, মানে আমাদের ক্ষেত্রে হয়নি, যাই হোক।
হয় না, না হয়, অনেকেরই ভালো হয়। না না আছে, অবশ্যই আছে।
তো আমরা তখন বিরাতে, এখন আমার যেখানে চেম্বার আর কি, ওই বিরাটির যে চেম্বার সেট আপটা সেটা আমরা বিরাতে নিয়ে যাই, বিরাতে নিয়ে গিয়ে চেম্বার সেট আপ করি। হ্যাঁ, তো আমার আমার প্রথম থেকে এটা একটা মাইন্ডসেট ছিল, মিহিরানি যতদিন না নিজের বুঝটা খুব ভালো মতন বুঝবে, মানে ওর পাঁচটা বছর বা চারটে বছর যতদিন না হবে ততদিন অবধি আমি ওর জন্য অনেকখানি সময় দেব এবং সেটা আমার প্রফেশনটাকে বাঁচিয়ে রেখে। তো সেই ক্ষেত্রে আমি এখন চেম্বারে যাই শনিবার বিকেলে, রবিবার সকালে, সোমবার সকালে সাউথ দমদম মিউনিসিপ্যালিটি হসপিটালে, আর মঙ্গলবার বিরাতে সকালবেলা, মঙ্গলবার বিকালবেলা বনহুগলি। আর দুটো চেম্বার শুরু করেছিলাম, সেটা হচ্ছে আগরপাড়ায়, কিন্তু সেটা আমি কন্টিনিউ করতে পারলাম না, তার কারণ আমি বেরোলে মিতাদির সঙ্গে আরও একজন কাউকে মিহিরানির কাছে রেখে যেতে হয় সকালবেলাটা, তো সেরকম লোক বিশ্বস্ত আমি পাচ্ছি না। যদি সেরকম পাই তাহলে হয়তো আর দুটো দিন আমি সকালবেলা করতে পারি, তবে আপাতত এইটুকুই আমি করি।
এখন আবার স্কুলের ব্যাপার আছে।
আর গোরাবাজারের চেম্বারটাতে সোমবার আর বুধবার করে ওই ছটা থেকে সাড়ে সাতটা এই টাইমিংটা আমি থাকি। এই হচ্ছে আমার চেম্বার যাওয়ার টাইমিং। এবার মিহিরানি স্কুল শুরু হলে তারপর ওর সরি তারপর ওর যাই ওর এক্সট্রা কারিকুলার যাই থাকুক না কেন, সেটা আরও যে যেভাবে এগোবে, ওর বছর তিনেক বয়স হোক, তারপরে আবার দেখা যাবে, ভাবা যাবে। আচ্ছা, এরপরে আরও একটা প্রশ্ন যেটা তোমরা অনেকেই করেছো যে আমার বাবার কি হয়েছিল, তো এটা আমি আমার পক্ষে বলা অসম্ভব, অরিন্দম বলুক।
কাকুর মোটামুটি আমার সাথে পরিচয় প্রিয়াঙ্কাদের সাথে দু হাজার ষোলো সালে মেনলি। আমরা একসাথে সবাই পুরী গেছিলাম, আমার বাবা মা আর ওদের গোটা ফ্যামিলি, রানা দিদিভাই এরাও গেছিলো। তো তারপর থেকে আমাদের পরিচয় হয়, মোটামুটি ভালোই সম্পর্ক। ভাইয়ের পৈতের সময় বাবা মাও ওদের বাড়িতে অনেকদিন ছিল, সেই থেকে একটা ভালো মানে বেশ, হ্যাঁ সাত দিন ধরে ভাইয়ের পৈতে চলেছিল, ভালো সম্পর্ক হয়।
সাত দিন ধরে বাইরে পইতে চলেছিল,
তো প্রথম আমাদের মোস্ট প্রবাবলি রেজিস্ট্রি যখন হয়, তারপরে কাকুর একটা বেশ মানে কষ্টকর, দুদিন পরে, জাস্ট দুদিন পরে, ওটা দু হাজার কুড়ি, হ্যাঁ কুড়ি সালে, তো
দুদিন পরে, হুম, আঠেরোই মার্চ, আঠেরোই জানুয়ারি।
জানুয়ারি, মানে বেশ শরীর খারাপ হয়, মানে এতটাই শরীর খারাপ হয় রীতিমতো আমরা প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আগে থেকেই শরীর খারাপ ছিল, কাকুর একটা হার্টের প্রবলেম ছিল, কার্ডিয়াক ফেলিওর ছিল এবং তার সাথে লিভারের সিরোসিস ছিল, এবং সিরোসিসটা বেসিক্যালি ডায়াগনোসড এবং আনডায়াগনোসডের মাঝামাঝি ছিল। বেসিক্যালি আমাদের তরফ থেকে হোক বা যাই তরফ থেকে হোক নেগলেক্ট হয়েছিল, এটা আমরা বিশাল কিছু পাত্তা দিইনি।
হুম
হার্টের প্রবলেমটা যেরকম ছিল, ওষুধ খাচ্ছিল সব কিছু, জলটা রেস্ট্রিকশান ছিল, কার্ডিয়াক ফেলিওরে হয় ওটা, এক লিটারের বেশি সারাদিনে জল অ্যালাউ ছিল না, এবং বাইরের পুরোপুরি খাবার বন্ধ ছিল।
কিন্তু সেটা বাবা কোনোদিনই মানেনি।
কিন্তু কাকু সেটা খুব একটা ঠিকঠাকভাবে মানেনি, কারণ মানে অনেকটাই
বাবা আমার মতো খেতে খুব ভালোবাসতো অ্যাকচুয়ালি।
একদমই ঠিকঠাকভাবে মানা হয়নি। তো বারবার অনেকবারই কার্ডিয়াক ফেলিওর এরকম হয়েছে, হার্ট ফেলিওর বেশি হলে অনেকবারই এপিসোড হয়েছে, অনেকবার অ্যাপোলোতে ভর্তি করতে হয়েছে এবং অনেক রাত আমাদের মানে আমরাই জানি সেটা কিভাবে কেটেছে। যাই হোক, লাস্টে যখন লাস্টবার ভর্তি হলো সব কিছুই ঠিকঠাক ছিল। হঠাৎ করে একবার আমরা, আমার মনে হচ্ছে আমি আর প্রিয়াঙ্কা ওই ঘরে বসে চাউমিন খাচ্ছিলাম।
প্রেশারটা হয়তো একটু ফল করছিল। চাউমিন আর চিলি চিকেন।
হ্যাঁ, তো হঠাৎ করে এরকম হসপিটাল থেকে ফোন আসে, এরকম একটা স্ট্রোক হয়। তো ঠিক আছে, আমরা প্রচণ্ড ভয় পেয়ে প্রচণ্ড মানে করেই হসপিটালে গেছিলাম। তো ভেবেছিলাম সব আশা করি ঠিক হয়ে যাবে, এবং সঙ্গে সঙ্গে অন স্পট ডাক্তার বলে একটা ওটা মানে ব্লাড, যেহেতু আবার কাকুর ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, যেহেতু লিভারে সিরোসিস ছিল এবং তার সাথে হচ্ছে
হার্ট ফেলিওর ছিল, হ্যাঁ
হার্ট ফেলিওর না, গ্যাস্ট্রিক মানে এতে থেকে ইসোফেগাল ব্লিডিং হওয়ার একটা ব্যাপার ছিল, ব্যান্ডিং করা ছিল, তাই জন্য ওরা সঙ্গে সঙ্গে থ্রম্বোলাইসিস করতে পারেনি।
ব্যান্ডিং ছিল বাবার,
তো ওরা বললো একটা কোনো সার্জারি কিছু করবে, যেটা দিয়ে ক্লটটাকে যদি কোনোভাবে ডিস্ট্রয় করা যায় তাহলে আগের ভাবে ফিরে আসবে। তো সঙ্গে সঙ্গে অন স্পট আমি একা ছিলাম ভেতরে, তো আমাকেই বলেছিল ডিসিশান নিতে গেলে উইথিন ফিফটিন মিনিটস ডিসিশান নিতে হবে এবং amount of the treatment eight lakhs, শুধুমাত্র প্রসিজিওরের, যার কোনো গ্যারেন্টি নেই, কোনো কিছু নেই।
শুধুমাত্র এই প্রসিডিওরটা।
এইট ল্যাক্স মানে পনেরো মিনিটের টাইম করতে হবে, যদি যদি হয় কিছু পার্সেন্ট চান্সেস আছে।
হুম
কোনো কিছু না ভেবে আমি শুধু প্রিয়াঙ্কাকে বললাম এটা করতে হবে। প্রিয়াঙ্কা বললো কি করবি? আমি বলছি কিছু ভাবার দরকার নেই, করে নে, টাকা জোগাড় হয়ে যাবে, যে করেই হোক, যা মানে সঞ্চয় আছে হয়ে যাবে। দিয়ে প্রসিডিওর হলো, কিন্তু ডাক্তার প্রায় অলমোস্ট ফোর আওয়ার্স ট্রাই করে বললো হচ্ছে না, এটা যাই হোক হয়নি। তারপরে স্ট্রোক পেশেন্ট যেরকম হয়, ওঠা চলা সব কিছু বন্ধ, হসপিটাল থেকে আমরা নিয়ে আসি বাড়িতে।
থার্ড জুন লোকনাথ বাবার পুজো ছিল সেদিন।
প্রচুর অনেক চেষ্টা করেছি, বিশাল, মানে আমাদের দিক থেকে যতটা চেষ্টা করা পসিবল পুরোটাই চেষ্টা করেছি, কিন্তু তারপর আর এ করতে পারিনি।
হুম যাই হোক, তারপরে ওই আর কি মাল্টি অর্গান ফেলিওর হয়ে যায় লাস্টে। আর দশ তারিখে জুলাইয়ের বাবা চলে যায়, আর মিহিরানি আসে ঠিক তার পরের বছর চোদ্দোই জুলাই।
মাঝে গুল্লুও
আমাদের, হ্যাঁ ওটাই বলছিলাম, আমাদের সঙ্গে আরেকজন থাকতো আমাদের ফ্যামিলি মেম্বার গুল্লু। বাবার প্রাণ ছিল গুল্লু। তো বাবা চলে যাওয়ার ঠিক এক বছর একদিনের মাথায় এগারোই জুলাই গুল্লুও চলে যায়।
আর চোদ্দোই জুলাই আমাদের সমস্ত দুঃখ ভুলিয়ে মিহিরানি আসে। আমি এখানে একটা ছোট্ট কথা বলবো, তোমরা অনেকে অনেকে মানে প্রচুর প্রশ্ন বান আমার দিকে ছুটে আসে, আমি কেন অরিন্দমের বাবা মাকে কাকু কাকিমা বলি, অরিন্দমের ব্যাপারে কিছু আসে না, আমার ব্যাপারেই আসে। কেন আমি ওর বাড়িতে যাই না, কেন এখানে থাকি, কেন ওর বাড়ির লোকের সঙ্গে আমার অত দেখা যায় না, কেন এই সেই অনেক কিছু।
এটা আমি দিচ্ছি উত্তরটা।
হ্যাঁ, আর না আমি একটা ছোট কথা বলে নিই, আমার অরিন্দমের উপরে অনেক অভিযোগ অনুযোগ অনেক কিছু আছে। আমি মনে মানে আমি অরিন্দমকে অনেক সময় বলি যে হ্যাঁ সবাই কত তার ওয়াইফকে ভালোবাসে, এই ঘুরতে নিয়ে যায় ওই ঘুরতে নিয়ে যায়। তবে আমার কাছে না একটা জিনিস, আমি যেটা ওর কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, ও যেভাবে বাবার জন্য করেছে বা ও যেভাবে বাবার সেবা করেছে, সেটা তো অনেক লোক অনেক কথা বলেছে, টাকার জন্য করেছে, শ্বশুরের এর জন্য করেছে, তার জন্য করেছে, যার জন্যই করুক না কেন ও যেটা করেছে, আমি ভাই তো আমরা ছেলে মেয়ে আমরা তো করবোই, বাট আমি সত্যি ওর কাছে সারা জীবন এটার জন্য কৃতজ্ঞ থাকবো। আর এই আর কি। আর হ্যাঁ, কেন আমি অরিন্দমের বাড়ির লোকের সঙ্গে এতটা, সেটা অরিন্দম বলুক।
ব্যাপারটা হচ্ছে আমরা যখন তখন আমাদের বিয়ে হয়নি, চেম্বার করব শুরু করি এখানেই, ওদেরই একটা ফ্ল্যাট ছিল সেটা, হ্যাঁ মানে কাকু কাকুর ফ্ল্যাট ছিল।
বাবার ফ্ল্যাট ওটা।
তো কাকু বললো এখানে একটা তোমরা চেম্বার শুরু করো, করতে পারো। তখন বাবার সাথে আমার বাবা মা এদের সাথে ডিসিশন হয় যে, কারণ আমি যখন একটা জায়গা শুরু করব আমি তো আর এক দেড় বছর পর সেখান থেকে সরে যেতে পারবো না ভাই। শুরু হওয়ার আগেই আমরা জিনিসটা ডিসাইড করি, সবাই মিলে ডিসাইড করি যে এরপর হয়তো আমার সাথে প্রিয়াঙ্কার বিয়ে হবে এবং আমরা হয়তো এখানেই সেটেল হব, সেই রকম ভেবেই আমরা চেম্বার শুরু করি, সেরকম ভেবে এগোই। আর কাকু কাকিমা এটা বলার, আমি যখন মানে আমাদের বিয়ে হয়নি বা কিছুই হয়নি তার আগে থেকেই আমরা যখন চিনি জানি কাকু কাকিমা হিসেবেই রয়ে গেছে, এবং সেটা বিয়ের পর কাকু কাকিমাই রয়ে গেছে, মানে আলাদা করে বলার প্রয়োজন হয়নি। কারণ আমি কাকু কাকিমা হিসেবে যে সম্মান দিই, বাবা মা হিসেবে যে সম্মান দিই, মানে জায়গাটা একই, শুধু নামে কাকু কাকিমার শুধু পার্থক্য, বাদ বাকি কোনো কিছুই পার্থক্য নেই। সেক্ষেত্রে আমি যখন বলি না, সেক্ষেত্রে প্রিয়াঙ্কাকে আমি কখনো জোর করি না, ইভেন আমার বাবা মাও কখনো বলে না যে তোমাকে বাবা মা বলতে হবে বা কিছু। সেটা নিয়ে আমাদের নিজেদের মধ্যে কোনো প্রবলেম নেই, কারোর মধ্যে কোনো প্রবলেম নেই।
হুম,
তাই বাদ বাকি বাইরে যে যা ইচ্ছে বলুক, আমাদের তাতে কিচ্ছু যায় আসে না। এটা একটা ব্যাপার গেল। আচ্ছা, আর বাবা মায়ের বলতে যেহেতু মানে আমাদেরও সত্যিই মন খারাপ।
মানে এটা অ্যাকচুয়ালি মানে মানে লোকের ধারণা হচ্ছে যে আমি হয়তো কাকু কাকিমাকে পছন্দ করি না, যার জন্য তারা আমার এখানে আসে না, বা আমি হয়তো ওখানে যাই না, এরকম কিছু একটা ব্যাপার।
না না আমিও তো না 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 যাওয়ার ব্যাপারের মধ্যে একটা অবশ্যই আমরা কর্মসূত্রে ব্যস্ত, সবাই যে যার নিজের কর্মসূত্রে ব্যস্ত, তাই সেক্ষেত্রে প্রপার ছুটি এবং সব কিছু না হলে যাওয়া পসিবল হয় না। তো বাবা মায়ের পক্ষেও একটু ডিফিকাল্ট হয় সবসময় আসার। কিন্তু আমাদের মধ্যে এরকম কোনো সম্পর্ক নেই যে আমাদের দূরত্ব বেশি বা এরকম কিছু, সেটা প্রিয়াঙ্কার দিক থেকে হোক বা আমার দিক থেকে হোক সবই সমান। সেটা আমার বাবা মাই হয়তো ভালো কখনো এলে ভালো উত্তর দিতে পারবে।
না এবার না আমি এবার ঠিকই করেছি, কাকু কাকিমা এলে আমি কাকু কাকিমাকে বসিয়ে একটা ভিডিও অবশ্যই বানাবো।
একদম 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 সেটার জন্য মানে মানুষের মনে অনেক কোশ্চেন থাকতে পারে, কিন্তু আমাদের মনে সেই ব্যাপারে কোনো কোশ্চেন নেই এবং সেটা নিয়ে আমরা প্রচণ্ড পরিষ্কার। আমাদের সম্পর্কগুলো খুবই ভালো এবং আশা করি বাকি জীবন এভাবে যদি সম্পর্ক থাকে তাহলে আমরা ব্লেসড, খুবই ভালো থাকতে পারবো।
আর একটা প্রশ্ন আছে যে আমার মা ভাই কেন আমার এখানে এসে পড়ে থাকে, বা কেন আমার বাপের বাড়ির লোক, বা শুধুমাত্র সন্দেশকেই কেন এখানে দেখা যায়?
না, এটা তো বেসিক্যালি মানে আমার বাবা মা ভাই মানে আমারই তো বলছি, আবার আমার মানে আমার হলে তাহলে তারা থাকতেই পারে, পড়ে থাকা তো এটা মানে কেউ তো এমন নয় যে খেতে পাচ্ছে না বলে এখানে পড়ে থাকছে। আমরাও মানে হয়তো তখন ভিডিও করতাম না, আমার মনে আছে ডিউরিং কোভিড, আমি বলছি ডিউরিং কোভিড
অরিন্দম আমাদের বাড়িতে প্রথম যায়, ইয়েতে আইপিএল দেখতে গেছিলাম।
একটা ম্যাচ দেখতে গেছিলাম রাতের বেলাতে, আমার সোদপুরে তখন থাকতাম, চলে আসার কথা, কাকু আমাকে ছাড়লোই না, বললে এত রাতে তোমাকে যেত না, এখানেই থাকবে এবং কেউ যদি কোনো কথা বলে তার রেসপন্সিবিলিটি আমার, সেটা নিয়ে তোমাকে কখনো ভাবতে হবে না এবং সারা জীবনেও কোনোদিনও ভাবতে হবে না।
হুম
সেই জায়গাটা দিয়েছিল। এবং
ডিউরিং কোভিড ওই পুরো তিনটে মাস অরিন্দম আমাদের বাড়িতে থেকেছে, চার মাস।
তিন মাস না চার মাস, চার মাস আমরা সবাই একসাথে ছিলাম এবং আমার পক্ষে এতটাই অসুবিধা হয়েছিল আমার বাড়ি যাওয়াও মানে বাস কিছু চলছে না, তাই আমি বাস যাওয়াও সম্ভব না, তাই জন্য আমরা সবাই একসাথেই ছিলাম।
রানা, অরিন্দম, দিদিভাই, আমি, সন্দেশ।
তো সেক্ষেত্রে মানে এই
সেটা দেখলে এখন যারা এটা বলছে আমার বাবা মা, এই সরি আমার মা ভাই এখানে পড়ে থাকে, তাহলে ও তো মানে অরিন্দমকে তো নিন্দা করে পাগলা করে দিত।
হ্যাঁ এখানে একদম একদম এইসব পড়ে থাকার কোনো ব্যাপার নেই।
মানে বিয়ের আগে একটা ছেলে একটা মেয়ের বাড়িতে সারাদিন পড়ে আছে।
আমরা
বিশ্বাস করো আমার বাবা এগুলো নিয়ে না মানে কি বলবো অন্যরকমই একটা মানুষ ছিল, মানে এই সবের জন্য কোনো কিছু ভাবেইনি কোনো দিন না।
না না একদমই একদমই না। আর সেরকম মানে আমরা বেসিক্যালি দুজন, এখন মিহিরানি তিনজন হয়েছে, তো আমরা চাই সবসময় কেউ না কেউ আসুক, অ্যাটলিস্ট গল্প করি, কথা বলি, নিজেদের মধ্যে গল্প থাকে, কিন্তু তিনজন চারজন এলে আমাদের কোনো অসুবিধা নয়।
হুম
ওই জন্য কখনোই দুদিন ছাড়া গেলে সুমনকে কখনো ডাকি, এখানে কাছাকাছি থাকে সুমন, ওকে ডাকি।
সুমনের কথাটাই আমি বলতে যাচ্ছিলাম।
লোকজন ওটা নিয়েও খারাপ কথা বলে যে সুমন কেন ওখানে বারবার আসে, মানে লোক আমা আমা সুমন আমাদের খুব ভালো বন্ধু, এর থেকে আর কোনো বড় পরিচয় দেওয়ার প্রয়োজন মনে করি না আমি।
হ্যাঁ, সুমন কে, এটা সবার প্রশ্ন যে সুমন কে। মাঝে মাঝে জানো তো বন্ধু এমন একজন হয়, মানে আমি বাবা চলে গেল যেদিন, সেদিন আমি কিছু কিছু মানুষ চিনেছিলাম, তার মধ্যে উল্লেখ মানে কয়েকজনের নাম বলতেই হয়, লিপিদি, সুমন, কৌশিকী, রাজু, রিতমদা, এদের অবদান আমি সত্যি কোনোদিন ভুলবো না।
না, বাকি সবাই ছিল, সবার পক্ষে তো আসা
বাকি না, আমি ওটাই বলছি, মানে বাকি আশিকুর, আশিকুরের সেদিন ঈদ ছিল, বাবা যেদিন চলে যায় আশিকুরের সেদিন ঈদ ছিল। ও মানে বাকি যারা ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন, তাদের কথা আমি বলছি না, এরা তো আমার ফ্যামিলির কেউ নয়, এরা হ্যাঁ সবাই সবাই, বাকিরা অনেক দূরে থাকে, মালদা থাকে, এই থাকে, তারা হয়তো আসতে পারেনি, কিন্তু তারা আমাদের যেভাবে সাপোর্ট করেছে সেইটা আমি কোনোদিন ভুলবো না।
সবাই এ করেছে। না না, যারা আমাদের বন্ধুত্ব ছিল তারা সবাই ওভাবেই রয়ে গেছে। সাপোর্ট যেভাবে একদম
এবং সুমন কি বলবো, বন্ধু হয়েও আমার কাছে অনেকটা বেশি আমাদের কাছে, মানে সেটা নিয়েও লোকের অনেক প্রশ্ন।
না না, তাতে আমাদের কিছু যায় আসে না। সুমনকে আমার যখন আমাদের ইচ্ছা হয়, মন খারাপ হয়, যা হয়, সুমনকে ডাকি।
হুম
আর ছেলেটা এতটাই ভালো যে মানে কোনো রকম কোনো কিছুতে ওর প্যাঁচ পাঁচ কিছু নেই, ঠিক আছে? আমরা এভাবেই থাকতে ভালোবাসি, তাতে যে যা ইচ্ছে বলুক, যা ইচ্ছে করুক। আর আমার বাড়িতে যদি পাঁচজন এসে থাকে আমরা তাতে খুব খুশি হই, এবং মিহিরানিও খুব খুশি হয়।
হুম আজকেই সন্দেশ আসবে।
মিহিরানি খুব খুশি হয়। মিহি একটু লোকজন হলো, এই যে সবসময় গোলু রনিকে দেখতে পায়, মিহিরানি খুব খুশি হয়।
হ্যাঁ
ও লোকজন খুব ভালোবাসে, কথা বলতে এ করতে খুব ভালোবাসে।
আচ্ছা, আর একটা হচ্ছে যে সন্দেশের ব্যাপারে অনেকের প্রশ্ন আছে যে সন্দেশ বনুর সঙ্গে একটু অন্যরকম ব্যবহার করে।
সন্দেশের কথা আমি বলি, আমি তার সেই সব কথা পরেই আসছি, সন্দেশের কথা বলি। মানে সন্দেশ যখন থেকে হয় তারপর থেকে ছোট থেকে বড়, আজ মিহিরানির সাথে আমি যা যা করি থ্রু আউট কোভিড যতদিন আমরা একসাথে ছিলাম, ওকে মানে ঘুম পাড়ানো, ওকে খাওয়ানো, ওকে কোলে নিয়ে ঘোরা, ওর সাথে সন্দেশ আজও দেখ, মানে অনেকেই দেখলে বুঝতে পারবে আমাকে, মানে ও ভাই বলে ডাকে, মানে একবার ছোটবেলা থেকে হয়ে গেছে এরকম বলতে বলতে আজ ও আমাকে এতটা ভালোবাসে, মানে এসে ও কিন্তু খুঁজবে প্রথম ভাই আছে।
হুম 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 এক্স্যাক্টলি। ও মিহিকে খোঁজে না, ভাই আছে, ভাই থাকলেই যাব।
মানে মিহিকে আজ আমি যতটা ভালোবাসি, একসময় সন্দেশ আমার কাছে থেকে মানে ঠিক একই পুরো, মানে সন্দেশ মিহি আমার কাছে কেউ আলাদা না। আর ওরা ভাই বোন, একটা বয়স ওর জাস্ট ছোট্ট বয়স হচ্ছে, এগুলো ওর নর্মাল ফিচার, ওর মধ্যে কোনো রকম বনুর সম্পর্কে
হুম কারণ একটা এটা আমি ফিল করি, আমার ভাই আমার থেকে এগারো বছরের ছোট, ঠিক আছে? তো যখন ভাই হয় তখন আমার নিজের একটু না খারাপ লাগতো, মানে একটা ভালোবাসা ভাগ হয়ে যায় তো, তো সেটা যেটা প্রথম প্রথম সন্দেশের একটু একটু হতো, কিন্তু এখন কিন্তু অনেক বেশি বুঝতে পারে, তাই না?
অনেক ম্যাচিওর হয়ে গেছে এবং কোনো রকম এরকম কোনো ব্যাপার নেই।
অনেক বেশি বুঝতে পারে, বনুকে ভালোবাসে, বনুর
সন্দেশ খুব ভালো মনের একটা ছেলে, খুব ভালো মনে, এবং ও বড় হয়ে ওদের মধ্যে বন্ডিং খুব ভালো হবে, আমি একদম শিওর ওরা খুব ভালো বন্ডিং হবে এবং ওরা ভালো থাকবে, ওরা ভালো থাকুক, ওরা মানে খুব সুস্থ স্বাভাবিক জীবন পাক, সেটাই আমরা চাই।
হুম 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 আর দিদিভাই আমার কিরকম দিদি হয় বা রানাকে, এটাও অনেক প্রশ্ন।
তো
দিদিভাই আমার মাসির মেয়ে, আমার মারা চার বোন, আমার সেজো মাসি, আমি আমি ফুল মাসি বলি, তোমরা হয়তো ভিডিওতে দেখোনি খুব একটা, ফুল মাসির মেয়ে দিদিভাই। তবে কোনোদিন ছোটবেলা থেকে আমি ভাই আর দিদিভাই আমরা এরমভাবে বড় হইনি যে মাসির মেয়ে এর এর মেয়ে ওরকম। আমরা জানি আমরা তিন ভাই বোন, তো সেই হিসাবে মানে বাবা থাকলে না এই জিনিসটা হয়তো আমি আরো, তাই না বল, মানে এই জিনিসগুলো তোমরা আরো অনেক বেশি করে বুঝতে পারতে যে আমরা ঠিক কিরকম ভাবে একটা সময় একসাথে ছিলাম। তো ওই আর কি। আর রানা হচ্ছে সন্দেশের বাবা। উম অনেক বছর পর বাবা চলে যাওয়ার পর এই প্রথম আমরা সবাই একসাথে আবার ঘুরতে গেলাম অনেক বছর পর,
একদম ট্রিপে গেলাম। লাস্ট আমরা ট্রিপে গেছিলাম সন্দেশে যখন তিন মাস বয়স, দীঘা গেছিলাম।
দীঘা।
আমাদের বাড়ি থেকে ওরা সবাই গেছিলো, সেখান থেকে আমরা দীঘা গেছিলাম। তারও আগে একবার পুরী গেছিলাম।
তারপরে এই বাবা চলে যাওয়ার পর।
একসাথে একসাথে
যাই হোক, আর আরেকটা প্রশ্ন হচ্ছে আমরা কেন দুজন দুজনকে তুই করে বলি?
আমরা দুজন দুজনকে আমরা একদম কলেজ ফ্রেন্ড ফার্স্ট ইয়ার থেকে চিনি। তখন সবাই সবাইকে তুই বলতো, সেই তুইটা তুমিতে পরিবর্তন করার মানে এ ইচ্ছেও নেই।
ইচ্ছা নেই আমাদের।
এবং যেটা দেখলাম মিহিও এরকমভাবে আমাদের কখনো তুই বলে ডাকে না, ওকে যেটা বলা হয় ও খুব বোঝে সুন্দরভাবে, এবং ওকে তুমি বললে তুমি বলেই ডাকে।
না।
তাই অযথা এটা পরিবর্তন।
হুম।
আর এই সম্পর্কের মাঝে মানে এই তুই ডাক্তার মধ্যে আমাদের মধ্যে একটা খুব ভালো মানে কি বলবো ভালোবাসার একটা সম্পর্ক আছে।
আর আমি অ্যাকচুয়ালি না, মানে তোমরা হয়তো এতদিনে বুঝেছো, আমি ওরকম একটু মানে ন্যাকামো জিনিসটা আমার মধ্যে কম।
ওটাই ওটাই মানে ক্যাজুয়াল জিনিস যেটাই বাইরের হোক, কিন্তু আমাদের ভেতরের জিনিসটা থাকলেই বেটার।
হ্যাঁ মানে হ্যাঁ মানে ওই মানে একটু ন্যাকামো করে ডাকলাম, কথা বললাম, আমি ওটা পারি না, আমি কখনোই পারিনি আর পারবোও না। তো আমি ওই যা হলো মুখের উপর বলে দিলাম, ফটাফট করে দিলাম, মানে মনের মধ্যে রাগ পুষে রাখলাম কিন্তু সামনে ন্যাকামো করলাম, ওটা আমি পারি না। তো আমি অরিন্দমের সঙ্গে ওরকমই, যখন যা হয় আমি মুখের উপর বলে দিই। তো তার সে তার সেই জন্য না তুই বলাটা <laughs> অনেক বেশি সহজ, ওই তুমি বলে ওগুলো আবার বলা যায় না, ওই জন্যই।
হুম, না সেটাও পরিবর্তন আমরা হয়তো করতাম যদি দেখতাম মিহি এরকম করছে, কিন্তু মিহি প্রচণ্ড মানে কি বলবো ওর এজ অনুযায়ী ম্যাচিওর প্রচণ্ড।
হ্যাঁ হ্যাঁ
তো হ্যাঁ, ও মানে এরকমভাবে ওকে যদি বলা হয় তুমি তুমি করে বলো, ও একবার শুনলে পরের বার থেকে তুমিই করে বলে।
টাচউড বলে বলে।
ও কিন্তু কখনো আমাদের তুই করে বলে না বা এরকম করে বলে না।
চলো তিরিশ মিনিটের একটা ভিডিও করলাম, কতজন শুনবে আমি জানি না, তিরিশ মিনিট ধরে এই ফালতু বকবকানি। তবে অনেকদিন ধরে মনে হচ্ছিলো এগুলোর উত্তর দিই, তাই আজকে অরিন্দম আর আমি দুজনেই আছি বলে উত্তরটা দিলাম। আর এরপরে আবার একটা এরকম ভিডিও করবো কাকু কাকিমা আসলে, এই আর কি। চলো টাটা। কমেন্ট সেকশন ওপেন আছে, যা যা বক্তব্য বলতে পারো, কোনো অসুবিধা নেই। আবার কোনো দিন এরকম একটা ভিডিও করে নেবো। টাটা।